আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 35 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ বলল, হ্যাঁ পৌঁছেছি, কিন্তু একটা জিনিস আনতে ভুলে গেছি। তারা ভাবলো গুরুত্বপূর্ণ কিছু, তাই খুব সিরিয়াস কণ্ঠে বলে উঠল, কি? শ্রাবণ বলল, আমার মন। তারা থমকে গেল, ভেতরটা কেমন যেন কেঁপে উঠল, ঠোঁট কামড়ে লজ্জায় চোখ নামিয়ে ফেলল। সে যে কথা বলছে তাতে লুকানো আগুনও আছে, আবার মমতাও আছে। হঠাৎ বুকের ভেতর ধকধক বেড়ে গেল ধারার। শ্রাবণ যেন দূর থেকেও বুঝলো মেয়েটা মারাত্মক লজ্জা পেয়েছে, তবে এতে তার কিছুই যায় আসে না। সে একবার একটু থেমে প্রায় ফিসফিস করে বলল, শোনো ধারা, আসলে আমার মনটা আনতে ভুলে গেছি, ওখানেই আছে, একটু খুঁজো, আশেপাশেই কোথাও হবে, তুমি একটু দেখে শুনে রেখো। ধারা এক মুহূর্তের জন্য ভাবলো লোকটার মাথা পুরোই গেছে। আবারও মনে হলো কিছু একটা ইঙ্গিত পাচ্ছে। না, সে বুঝেছে, কাল রাতেই বুঝেছে, কিন্তু এভাবে চুপ আছে বলে যে শ্রাবণ নিজের বউয়ের সাথে এমন ফ্লার্টিং করবে তা তো অভাবনীয়। ধারা চোখ বন্ধ করে এক মুহূর্ত শুনল, মনে হলো কথাগুলো সত্যিই তার বুকের ভেতর ঢুকে যাচ্ছে। যতই হোক না কেন তার শুনতে ভালোই লাগছে। একদম কানের কাছে সেই কণ্ঠস্বর, তার উপর এতটা খোলাখুলি প্রকাশ শুনতে সে অভ্যস্ত নয়। ভেতরে ভেতরে ঘাবড়ে গেলেও কেমন যেন এক অদ্ভুত শান্তিও পেল। মিনমিন স্বরে বলল, আমি তো আশেপাশে কিছুই খুঁজে পাচ্ছি না, আপনার রেখে যাওয়া জিনিসটা বোধহয় অদৃশ্য। শ্রাবণ হেসে ফেলল, তারপর গলা নামিয়ে মিষ্টি দৃঢ়তা নিয়ে বলল, মোটেই না, তোমার চোখই নেই, মনের চোখ দিয়ে দেখো গাধা। ফোনের ওপাশ থেকে মৃদু হাসলো ধারা, না চাইতেও এক হাত দিয়ে নিজের ওড়নাটা খুঁড়তে থাকলো। এ পর্যায়ে শ্রাবণ আবারও জিজ্ঞেস করতে চাইলে তারা নিজে থেকেই বলে উঠলো, একটা কথা বলি? শ্রাবণ কি আর মানা করতে পারে নাকি? হেসে বলল, অবশ্যই বলো। ধারার বুক এবার থেমে উঠতে লাগলো, গাল গরম হয়ে এলো লজ্জায়। ফোনের ওপাশে কিছুক্ষণ নীরবতা জমলো, কিন্তু সেই নীরবতাও দুজনের ভেতর অদ্ভুত মিষ্টি আবেগ ছড়িয়ে দিল। এরপর ধারা সময় নিয়ে জিজ্ঞেস করলো, আমি কি আমার জামা কাপড়গুলো আপনার ঘরে রাখতে পারি? এক মুহূর্তের জন্য শ্রাবণের ইচ্ছে করলো এখনই গিয়ে মেয়েটাকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিতে। এটা কোনো জিজ্ঞেস করার মতো কথা? দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ, তারপর বলল, না, আমার ঘরে রাখার দরকার নেই, পাশের বাসায় আঙ্কেলের ঘরে রেখে এসো, যাও। ভ্রুকুচকে ঠোঁট উল্টালো ধারা, তারপর বলল, আপনি সবসময় পাশের বাসায় আঙ্কেল আন্টিকে অকারণে টানেন কেন? শ্রাবণ হেসে দিল এক চোট। হাসিটা এত দুষ্টু যে ফোনের ওপাশ থেকেও টের পাওয়া গেল। চোখ আদবুজা করে ঠোঁট বাঁকিয়ে বলল, কারণ ওনারা খুব ভাগ্যবান, পাশের বাসায় থেকে তোমার মতো ঝড় তুলে দেওয়া মেয়ে দেখতে পাই। আমি তো দেখি শুধু আমার ঘরে আসলে, তাই মজা করি ওদের নাম ধরে। ধারা ঠোঁট কামড়ে চুপ মেরে গেল, গাল দুটো লাল হয়ে উঠেছে লজ্জায়। ওদিকে শ্রাবণ মিষ্টি গলায় আবারও বলল, আচ্ছা বলো তো, সত্যিই কি তুমি আমার ঘরে জামা কাপড় রাখবে কিনা জিজ্ঞেস করছো, নাকি আমার ঘরের কোথায় রাখবে সেটা জিজ্ঞেস করছো? শুধু অজুহাত বানাচ্ছ তাই না? তারা আটকে উঠল। শ্রাবণের কথাটা একদম সত্যি। তারা আসলেই শ্রাবণের ঘরের কোথায় কাপড় রাখবে সেটাই জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু লজ্জায় বলতে পারল না। তাই এবারও বলল, না না, আমি কেন অজুহাত বানাবো? শ্রাবণ খুনসুটি ভরা স্বরে বলল, বানাবে না কেন? মনের ভিতরের কথা মুখে বলতে লজ্জা লাগে তাই না? তাই অজুহাত খুঁজে নাও। তারা এদিক ওদিক তাকালো, বুকটা কেমন যেন ধরফর করছে। একটু বিরক্তি আর অদ্ভুত মায়া গলার স্বরে মিশিয়ে বলল, আপনার মাথা পুরোই গেছে, অফিসে বসে এসব ভাবছেন? শ্রাবণ হালকা হেসে উত্তর দিল, আমার আলমারিতে বহুত জায়গা আছে, তাই আমার কাপড়ের পাশে অনায়াসেই তোমার কাপড়ের জায়গা হয়ে যাবে। খুব খুশি হব যদি আপনার ঘর আপনার ঘর না করে আমাদের ঘর বলে সম্বোধন করো, বুঝেছো?
ধারা মাথা নামালো, হাতে থাকা ফোনটা শক্ত করে চেপে ধরলো, মিনমিন করে বলল, রাখছি। শ্রাবণ আটকে দিল, কিছু একটা ভেবে বলল, দুপুরের আগে একটু তৈরি হয়ে নিও, তোমায় নিয়ে বাইরে যাব। ধারা অবাক হলো, তারপর জিজ্ঞেস করলো, কোথায়? শ্রাবণ নির্বিকার ভঙ্গিতে বলে উঠল, সেটা গেলেই দেখতে পাবে, তবে দুপুরের খাবার বাইরে খাবো আমরা, মাকে বলে দিও। আর তুমি সাদা রঙের কিছু একটা পরে নিও তো, সাদা রঙের মধ্যেই সবচেয়ে নির্মল সৌন্দর্য লুকিয়ে থাকে। ধারাকে সেই রূপে শ্রাবণ দেখতে চায় আজ, কোনো অজুহাত দিলেও সে শুনবে না। ধারার বুকটা কেমন যেন কেঁপে উঠল, ভিতরে ভিতরে লজ্জায় ভরে গেল, অথচ অজানা উত্তেজনা কাজ করলো। কিছু বলার মতো শব্দ খুঁজে না পেয়ে সে শুধু মাথা নামিয়ে মিনমিন করে বলল, আচ্ছা দেখি। শ্রাবণ এবার খানিক নরম স্বরে প্রায় ফিস ফিস করে বলল, শুধু দেখে নয় সত্যিই পড়বে, নইলে বুড়িগঙ্গা চেনো তো। মিষ্টি হুমকিটা আজ পাত্তা দিল না ধারা। আর কিছু না বলে ফোন কেটে দিল। গাল দুটো জ্বলছে লজ্জায়, চোখে একরাশ অচেনা আলো জ্বলজ্বল করছে। হাতে থাকা ফোনটা বুকের কাছে চেপে ধরল। সে উপলব্ধি করলো মানুষটা সামনে না থাকলে সেও কেমন যেন দুর্বল হয়ে পড়ে। ওদিকে শ্রাবণ ফোনটা নামিয়ে নিজের চেয়ারে হেলান দিল। কিছুক্ষণ কন্ট্যাক্ট লিস্টে ধারা দিয়ে সেভ করা নাম্বারটা দেখে ভ্রু কুচকালো। খুব সহজভাবে এডিট করে নাম্বারটা সেভ করলো মিসেস শেখ দিয়ে। এবার ভালো লাগছে দেখতে। শান্তি পেল সে। ঠোঁটে তৃপ্তির এক মায়াময় হাসি ফুটে উঠল শ্রাবণের। মনে মনে বিড়বিড় করলো, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে কি মায়ায় জড়ালে। অনেক সংকোচ লজ্জা একসাথে মিশিয়ে ধারা সালমা বেগমকে বলছে দুপুরে তারা বাড়িতে খাবে না। ধারা ভেবেছিল একগাদা প্রশ্ন করবেন সালমা বেগম, অথচ তিনি ধারার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করলেন। সাদা রঙের একটা কুর্তি দিলেন ধারাকে, খুব বেশি। অথচ তিনি ধারার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করলেন। সাদা রঙের একটা কুর্তি দিলেন ধারাকে। খুব খুশি হলেন ছেলে বউয়ের সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে যাচ্ছে বলে। শ্রাবণ যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ শেষ করলো। এমনিতেও সে চাইলে এই মুহূর্তেই বেরিয়ে যেতে পারে, কারণ এই অফিস তার চাচার। তবে সে নিজের কাজের প্রতি হেলা করে না, তাই কাজ শেষ করে বেরোবে বলে সিদ্ধান্ত নিল। এর মধ্যে একটা ছোট্ট মেসেজ পাঠালো ধারাকে। মেসেজে লিখলো, মনে করে চোখে কাজল দেবে কিন্তু। মেসেজটা বারবার পড়লো ধারা, যতবার পড়লো ততবারই শিহরিত হলো মন। সত্যি সত্যি হালকা করে টানা কাজল দিল মেয়েটা। আজ আরেকটা ভয়ানক কাজ করলো, চুলগুলো ছেড়ে দিয়ে গাঢ় লাল রঙের লিপস্টিকটা দিল ঠোঁটে। সাদা কুর্তিটার উপরে লাল রঙের ফুলের ডিজাইন করা ছিল, তাই লাল লিপস্টিকটা অনায়াসেই মানিয়ে গেল ধারাকে। সে তৈরি হওয়ার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। লজ্জায় সংকুচিত হলেও ভুলল না। আচ্ছা, লোকটা কি তার দিকে তাকাবে? একবার বলবে কেমন লাগছে দেখতে? প্রশংসা আশা করা যেতে পারে বোধহয়। বাড়ির বাইরে থেকে চেনা গাড়ির হর্ন শুনতে চমকালো ধারা। বুঝলো শ্রাবণ চলে এসেছে, অপেক্ষা করছে তার জন্য। সালমা বেগমকে বিদায় জানিয়ে রীতিমতো দৌড়ে বের হলো ধারা। ওড়না সামলাতে সামলাতে উঠোনের সিঁড়ি বেয়ে নামার সময়টাতেই চোখ ফেরালো শ্রাবণ। তৎক্ষণাৎ তার হৃদয় চোখ একসাথে থমকালো। ওড়না সামলিয়ে সিঁড়ি বেয়ে নামতে থাকা ধারার দিকে চুম্বকের ন্যায় দেখে চোখ আটকালো শ্রাবণের। যেন মুহূর্তেই সময় ভুলে গেল। গাড়ির স্টিয়ারিং এ রাখা দুটো হাত শক্ত হয়ে গেলেও চোখ সরাতে পারল না সে। সিঁড়ি বেয়ে নামছে ধারা। হালকা দুলতে থাকা সাদা কুর্তি, তার উপর সূক্ষ্ম লাল ফুলের নকশা, যা একেবারে জীবন্ত হয়ে ফুটে উঠেছে ওর লাল ঠোঁটের রঙে। চুলগুলো অবাধ্য ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ছে কাঁধে থেকে কোমরে। বাতাসে দুলে দুলে কখনো গাল ছুঁয়ে যাচ্ছে, কখনো কপালে নেমে আসছে। সেই ঢেউয়ের ভেতর ধারার মুখটা যেন মেঘের আড়াল ভেদ করা পূর্ণচাঁদ, অপরূপ উজ্জ্বল অথচ নিভৃত লাজুক। শ্রাবণের বুকের ভেতর তীব্র ঢেউ তুলল সেই দৃশ্য।
এই মুহূর্তে সে বুঝল ধারা কোনো সাধারণ মেয়ে নয়, এ এক জীবন্ত সর্বনাশ, তাকে খুন করার মতো এক সুখের যন্ত্রণাদায়ক অস্ত্র। এক একটা চুলের ঝাঁক, এক একটা দুলন্ত ভঙ্গি যেন লাইন পর লাইন লেখা হয়ে যাচ্ছে শ্রাবণের অন্তরে। চোখের দৃষ্টি আটকে গেল ওর ওড়না সামলানোর ভঙ্গিতে। ইস, এই ছোট্ট অস্থিরতা, এই গোপন তাড়াহুড়োর মাঝেও কতটা মায়া ছড়িয়ে দিল মেয়েটা। শ্রাবণের ঠোঁট ফাঁক হয়ে এলো, চোখে অসহায় বিস্ময় জমল। হয়তো শ্রাবণ যদি কবি হতো তবে এই এক দৃশ্য নিয়েই সারা জীবন লিখে যেতে পারত। শ্রাবণের চোখের মণি পড়ল না, দৃষ্টি সরে গেল না এক চুলো। গাড়ির দরজা খোলাই ছিল, ধারা এসে ধীরগতিতে বসে পড়ল গাড়িতে। একবারও শ্রাবণের দিকে না তাকিয়ে মাথা নিচু করে ফেলল। অপেক্ষা করলো একটুখানি প্রশংসার। গাড়ির ভেতরটা মুহূর্তে যেন নিস্তব্ধ হয়ে গেল। শ্রাবণের চোখ যেন বের হয়ে আসছে বিস্ময়ে। দৃষ্টি আটকে আছে শুধু তার দিকেই। একবারও চোখ নড়ছে না, ঠোঁটও কাঁপছে না, কোনো শব্দই বেরোচ্ছে না। কেবল তাকিয়ে আছে অবিশ্বাসে, মুগ্ধতায় আর এক অদ্ভুত মোহে। আর চোখে সবাই টের পেল ধারা। বুকের ভেতর ঢাকের শব্দ যেন আরো জোরে বাজতে লাগলো। সে লজ্জায় কুকড়ে গেল, তবুও মনে হলো ভেতরে ভেতরে একটু হাসি খেলছে ঠোঁটের কোণে। প্রশংসার চেয়েও বেশি মূল্যবান হয়ে উঠল এই গভীর নীরব দৃষ্টি। এক মুহূর্তের জন্য ধারা মনে করেছিল হয়তো সে মনের মতো করে সেজে আসতে পারেনি, কিন্তু আর চোখে শ্রাবণের দৃষ্টি এলোমেলো করে ফেলল তাকে। শ্রাবণ চোখ সরিয়ে নিয়ে সামনে তাকালো। যখন ভাবলো নিজেকে শান্ত করবে, তখন ওই বাতাসে হালকা চুলের সুগন্ধ ভেসে এসে শ্রাবণের বুক ভরিয়ে দিল। গাড়ির ভেতর ছোট্ট এক দুনিয়া তৈরি হলো, যেখানে কোনো শব্দ নেই, শুধু দুজনের ভেতর আলোড়ন আর চুপচাপ মায়াভরা দৃষ্টি। শ্রাবণ নিজেও জানে এখন যদি সে চুপ থাকে হতে পারে মেয়েটার মন খারাপ করবে। সে কি আদৌ বুঝেছে যে শ্রাবণের বুকে কতটা তীব্র গতিতে ঝড় সৃষ্টি হয়েছে? তা কি আর বুক চিরে দেখাতে পারবে শ্রাবণ? তাই অন্যদিকে দৃষ্টি রেখে শ্রাবণ বলে উঠল, সুন্দর লাগছে তোমায়। শুধু ফর্মালিটির খাতিরে এটুকু বলল শ্রাবণ। সে তো আর মুখ ফুটে বলতে পারে না তোমায় ভয়ানক সুন্দর লাগছে ধারা, আমায় এলোমেলো করে দেওয়ার মতো সুন্দর, আমায় খুন করে দেওয়ার মতো সুন্দর। কাজল টানা চোখগুলো টানছে আমায়। পৃথিবীর সব সৌন্দর্য আমি দেখতে পাচ্ছি, সৃষ্টিকর্তার সব সৃষ্টি সুন্দর, কিন্তু আমার ধারা বোধহয় একটু বেশি স্নিগ্ধ। না, মুখ ফুটে এটা তো আর বলা হলো না। তাই তিন শব্দে প্রশংসার বাণী শেষ করলো শ্রাবণ। বড় করে শ্বাস নিয়ে গাড়ি চালানো শুরু করলো। মনে মনে নিজেকেই বারবার বলতে লাগলো, কন্ট্রোল শ্রাবণ, কন্ট্রোল। মেয়েটা ছোট, সামলাতে পারবে না, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। ধারা সব বুঝলো না, শুধু তিন শব্দের ওই প্রশংসা বাণী শুনে মাথা নামিয়ে রাখলো। শ্রাবণের গাড়ি এসে থামলো শহরের এক বিশাল শপিং মলের সামনে। চকচক কাচের দেয়ালে রোদের আলো প্রতিফলিত হয়ে চারপাশে ঝিলমিল করছে। ধারা অবাক হলো, শপিং মলে কেন? মনে মনে ভেবেছিল হয়তো কোনো পার্কে বা রেস্তোরাঁয় নিয়ে যাবে লোকটা, কিন্তু এখানে কেন? কিছু বলার আগেই শ্রাবণ ঠোঁটের কোণে হালকা হাসি টেনে নিজে থেকে বলল, কিছু কেনাকাটা করতে হবে, নেমে এসো। ধারা দ্বিধা নিয়ে আস্তে করে গাড়ির দরজা খুলল। ওড়না ঠিক করতে করতে পা বাড়াতেই হুট করে শ্রাবণ এগিয়ে এলো। ধারা কিছু বুঝে ওঠার আগেই সে হাত বাড়িয়ে শক্ত করে ওর নরম আঙুলগুলো ধরে ফেলল। ধারার বুক ধরপড় করে উঠল। চোখ মেলে তাকাতে গেলেও পারল না, চোখ নামিয়ে নিল সঙ্গে সঙ্গে। এত লোকের ভিড়ে শ্রাবণ শেখ কিনা এমন অবলীলায় হাত ধরে ভেতরে টেনে নিচ্ছে। চারপাশের মানুষের আসা যাওয়া কোলাহল, কিন্তু ধারার কানে কেবল নিজের হৃদয়ের শব্দ বাজছে। শ্রাবণের হাতের মুঠোয় যে অদ্ভুত নিরাপত্তা, সেই অনুভূতিটাই তাকে স্তব্ধ করে দিল। ধারা ভেবেছিল কেনাকাটা বলতে নিজের জন্য কেনাকাটা করবে শ্রাবণ শেখ, অথচ তাকে চমকে দিয়ে শ্রাবণ শেখ গেল মেয়েদের শপিং সাইডে। ধারাকে পাশে দাঁড় করিয়ে একটা করে জামা হাতে নিয়ে দেখছে, আর প্যাক করতে পাঠিয়ে দিচ্ছে। এ পর্যন্ত দুইটা শাড়ি, দুইটা গাউন, দুইটা কুর্তি পাঠিয়ে দিয়েছে শ্রাবণ। ধারা ভেবে পেল না এত কাপড় কে পরবে। কিছু বলতে গেলেই শ্রাবণ রামধমক মারছে, চুপ করো গাধা। না, এসব তো মানা যায় না। তারা এখনো ভেবেই পাচ্ছে না ব্যাপারটা। চারপাশে লম্বা শাড়ি সাজানো মেয়েদের পোশাক, গ্ল্যামার ভরা আলো, কাছে ভেসে আসা নিজের প্রতিচ্ছবি, সবকিছুই তার জন্য যেন স্বপ্নের মতো অচেনা। সে তো ভেবেছিল শ্রাবণ নিজের জন্য দামি শার্ট প্যান্ট কিনবে, অথচ লোকটা নির্বিকার ভঙ্গিতে একের পর এক মেয়েদের জামা তুলে নিচ্ছে। একটু পর একটা গাঢ় নীল শাড়ি হাতে নিল শ্রাবণ। 2 সেকেন্ড তাকিয়ে থাকলো ধারার দিকে। তারপর হঠাৎ ওই সেলস গার্লকে বলল, প্যাক করে দিন। ধারা হা করে তাকিয়ে রইল। কিছু বলার চেষ্টা করতে শ্রাবণ পাশ ফিরে গম্ভীর স্বরে বলল, তোমাকে মুখটা বন্ধ রাখতে বলেছি গাধা, কিছুই বলবে না, শুধু দাঁড়িয়ে থাকবে। এ অবস্থা দেখে ধারার ভেতর অদ্ভুত রাগ জমতে লাগলো। আবার ভেতরে ভেতরে কেমন যেন গলাও নরম হয়ে গেল। এগুলো কাপড় সে পরবে কবে? এগুলো দিয়ে গুলিস্তানে অনায়াসে একটা দোকান দেয়া যাবে। কিন্তু যতই ভাবুক না কেন শ্রাবণের দৃঢ়ভঙ্গি দেখে কিছু বলতে সাহস পেল না। গাউন, কুর্তি, শাড়ি, একটার পর একটা পোশাক যাচ্ছেই প্যাকেটে। চারপাশের মানুষ এমন দৃশ্য দেখে হাসি চাপছে। মনে হচ্ছে যেন এই দম্পতির জন্য বউয়ের জন্য একতরফা শপিং চলছে। কিন্তু শ্রাবণ এখানেই থামল না। ধারার দৃষ্টি এড়িয়ে একসময় সে ভেতরে এক বিশেষ সেকশনে ঢুকলো। ওখানে পার্টি ড্রেসের প্রদর্শনী চলছে। লাইটের নিচে ঝলমলে একদম সাদা রঙের লম্বা ফ্লোয়ারি ড্রেস, গলায় মুক্ত কাজ, হালকা নেটের আবরণ। শ্রাবণ কয়েক মুহূর্ত নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে ড্রেসটার দিকে তাকিয়ে থাকলো। চোখে মৃদু হাসি ফুটলো। এটা ধারা ছাড়া আর কারো গায়ে কল্পনা করা যায় না। উহু, যায় না। সে কাউকে কিছু না বলেই সেলসম্যানকে ইশারা করলো। তারপর বলল, এটাও প্যাক করুন, গিফট র্যাপ করে দিন। ধারার চোখে পড়েনি। সে তখনও পাশের আয়নায় নিজের সাদাসিধে কুর্তিটা নিয়ে টানাটানি করছে। কিন্তু শ্রাবণের চোখে তখন ভবিষ্যতের ছবি। ধারার চুল এলোমেলো ভঙ্গিতে কাঁধে ছড়িয়ে, ঠোঁটে হালকা লাল লিপস্টিক আর শরীরে এই সাদা ড্রেসের অনবদ্য মায়া। মনে মনে শ্রাবণ কেবল একটাই কথা বলল, স্নিগ্ধ রমণী। তো ধন্যবাদ সবাইকে, এই পর্বটি এই পর্যন্তই। পরবর্তী পার্টির লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।